আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করেছে এরপর সে তা থেকে তওবা করেনি, সে ব্যক্তি আখিরাতে তা থেকে বঞ্চিত থাকবে। আবুল ইয়ামান রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইসরা মিরাজের রাতে ইলিয়া নামক স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে শরাব ও দুধের দুটি পেয়ালা পেশ করা হয়েছিল। তিনি উভয়টির দিকে নজর করলেন, এরপর দুধের পেয়ালাটি গ্রহণ করেন। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকল প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আপনাকে স্বভাবজাত জিনিসের দিকে পথ দেখিয়েছেন। অথচ যদি আপনি শরাব গ্রহণ করতেন তাহলে আপনার উম্মত গুমরাহ হয়ে যেত। জুহরি রহমতুল্লাহি আলাইহি থেকে মামার ইবনু হাদি, উসমান ইবনু উমর জোবাইদি অনুরূপ বর্ণনা করেছেন। মুসলিম ইবনু ইব্রাহিম রহমতুল্লাহি আলাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে এমন একটি হাদিস শুনেছি যা আমি ব্যতীত অন্য কেউ তোমাদের বর্ণনা করবে না। তিনি বলেন, কিয়ামতের লক্ষণ সমূহের কতক হল অজ্ঞতা প্রকাশ পাবে, ইলম দ্বীনি কমে যাবে, ব্যভিচার প্রকাশ্য হতে থাকবে, মদ্যপানের ছাড়াছড়ি চলবে, পুরুষের সংখ্যা কমে যাবে আর নারীদের সংখ্যা বেড়ে যাবে। শেষ অবধি অবস্থা এমন দাঁড়াবে যে ৫০ জন নারীর জন্য তাদের পরিচালক হবে একজন পুরুষ। আহমাদ ইবনু ইউনুস রহমতুল্লাহি আলাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, যখন আমাদের উপর মদ হারাম ঘোষিত হল, তখন আমরা মদিনায় আমর থেকে প্রস্তুতকৃত মদ অনেক কম পেতাম। সাধারণত আমাদের মদ ছিল কাঁচা ও পাকা খেজুর থেকে তৈরি। ইসমাইল ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই আনাস ইবনু মালিক রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আবু উবায়দা, আবু তালহা ও উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে কাঁচা ও পাকা খেজুর থেকে তিনি মদ পনি করতে দিয়েছিলাম। এমন সময়ে তাদের নিকট জনৈক আগন্তুক এসে বলল, মদ হারাম ঘোষিত হয়ে গেছে। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আনাস, দাঁড়াও এবং এগুলো ঢেলে দাও। আমি সেগুলো তখন ঢেলে দিলাম। মাহমুদ রহমতুল্লাহি আলাই বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে রওনা হলেন। তখন তার সঙ্গে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এক রাখালের কাছ দিয়ে যাচ্ছিলাম। সে সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুব পিপাসার্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন একটি পাত্রে ভেড়ার দুধ দহন করলাম। তিনি তা পান করলেন, আমি খুব আনন্দিত হলাম। এমন সময় সুরাকা ইবনু জুসুম একটি ঘোড়ার উপর আরোহণ করে আমাদের কাছে আসল।
নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বদদুয়ার মনস্থ করলে সে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আবেদন জানান যেন তিনি তার প্রতি বদদুয়া না করেন এবং সে যেন নিরাপদে ফিরে যেতে পারে। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। বোখারী শরীফ নবম খণ্ড পানীয় দ্রব্যসমূহ অধ্যায়।